BONG DARPON, বিনোদন সবার জন্য। অভিবন্দনার সামার কার্নিভাল শিরোনামে চিত্রকলা প্রদর্শনী অনুষ্ঠিত হল একাডেমি অফ ফাইন আর্টসের নিউ সাউথ গ্যালারিতে। এই প্রদর্শনীতে অংশগ্রহণ করেছেন রাজ্যের বিভিন্ন স্থানের শিল্পীরা। এই প্রদর্শনীর সময়সীমা 20 জুন থেকে 26শে জুন 2025 পর্যন্ত, প্রতিদিন দুপুর 12টা থেকে রাত 8টা। প্রদর্শনীটি দেখতে চোখ রাখুন BONG DARPON-এর পর্দায়। দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য। রিপোর্ট BONG DARPON, Kolkata.
নমস্কার, আমি শিল্পী পরিচয় মণ্ডল। অভিবন্দনার গ্রুপে আমি EXHIBITION করছি। আমাদের 20 তারিখ থেকে শুরু হয়েছে EXHIBITION.
বৃহস্পতিবার অবধি চলবে, 26 তারিখ অবধি, 12টা থেকে 8টার মধ্যে। আপনারা আসুন, আপনারা সবাই ছবি দেখুন, ছবি কিনুন, আনন্দ করুন। ভীষণ ভালো ভালো শিল্পী আছে, ভীষণ ভালো ভালো শিল্পীরা ছবি এঁকেছেন অভিবন্দনাদির গ্রুপে। আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার এখানে তিনটে ছবি আছে, তিনটে ছবি আমার অ্যাক্রালিকে করা। তিনটে ছবি তিনটে আলাদা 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 কাজ, আপনাদের দেখতে ভালো লাগবে। আপনারা আসুন সবাই মিলে দেখতে। এই ছবিটা আমার 20-24 ক্যানভাস অ্যাক্রিলিকে করা। ছবিটা টোটালটা একদম স্প্রের মধ্যে দিয়ে করা। হচ্ছে রাঙা বউ। এই ছবির ক্যানভাস হচ্ছে 20-24, এটা অ্যাক্রিলিকে করা। এটা হচ্ছে ড্রিম। আমার এই ক্যানভাসটিও 20-24। এই সাবজেক্টটা হচ্ছে বকুল কথা, এটাও অ্যাক্রিলিকে করা। আপনাদের ভীষণ ভালো লাগবে, আপনারা আসুন, বিভিন্ন ছবি দেখুন, সব ছবি ভীষণ সুন্দর।
নমস্কার, আমি এই অভিবন্দনা গ্রুপে অনেক দিন আগের থেকেই যুক্ত আছি। আজকে আবার বহুদিন বাদে একটু এবারে এসেছি KOLKATA য়। আমি থাকি শিলিগুড়ির কাছে ইসলামপুর শহরে, সেখানেই আমার হাজব্যান্ড চাকরিরত, তো তাই আমায় ওখানে থাকতে হয়। তবে আমাদের এই ভাই বোন আমাদের অভিবন্দনা গ্রুপ থেকে ওনারা বন্দনা, ওরা আমাকে মাঝে মাঝেই ডাকেন, তাই আমি আসি এখানে করতে। এখানে আমি আমার তিনটে, আমার খুব ভালো লাগে এনাদের সঙ্গে EXHIBITION করতে। এখানে আমি তিনখানা ছবি দিয়েছি, আমার পেছনে ছবিগুলি লা বেল টাইটেল দিয়েছি, এগুলো অ্যাক্রিলিকে করা। যদিও আমি অয়েল মিডিয়ামটাই বেশি ইউজ করি, তবে অ্যাক্রিলিকও খুব ভালো লাগে করতে, স্বচ্ছন্দ বোধ করি। আর এখানে ছবিগুলির মধ্যে বিভিন্ন জায়গাকার বিভিন্ন প্রদেশের মেয়েদের যে সৌন্দর্য এবং তাদের যে এক্সপ্রেশন, সেইগুলো আমার খুব মন টানে। তাই আর অয়েলের মধ্যে অয়েল পোর্ট্রেটস করতেও আমার খুব।
আমি মঞ্জিমা সরকার। আমি এই অভিবন্দনা গ্রুপে বহু বছর ধরে একসঙ্গে ওদের সঙ্গে কাজ করছি, চলছি ওদের সঙ্গে পথ একসঙ্গে হাঁটছি। আমার এই দুটো কাজ রয়েছে, দুটোই অয়েল PAINTING য়ের মাধ্যমে রয়েছে। আমি সাধারণত এই দুটো ছবিতেই সাধু বাবাদের যে জীবনযাত্রা, তারা যেভাবে জীবন অতিবাহিত করে, সেটাকে দুটো ছবির মাধ্যমেই ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। Thank you.
আমি Minu De, Government College of Art and Craft থেকে পাশ করেছি। PAINTING অনেক দিন থেকেই করছি, তার সাথে পাশাপাশি আমি একটু চাকরিও করি। আর এই অভিবন্দনা, অর্থাৎ আমাদের বন্দনাদি আর অভিমন্যুদা, এই দুজনের সাথে অনেক দিনের যোগাযোগ। এবং এরকম হয় যে কোনো দিন ওনাদের মানে EXHIBITION হলে আমি কখনোই কোনো সময় কোনো জায়গা থেকেই ছাড় পাই না। শুধু KOLKATA নয়, ব্যাঙ্গালোর বলুন বা KOLKATA র বাইরে আরও অনেক জায়গায় করেছেন ওনারা, EXHIBITION করেন। যখনই হয় তখনই আমি সেই জায়গায় আমাকে থাকতে হয় আর কি, ওনাদের ভালোবাসা টানে। এই হচ্ছে। আর আমার এই দুটো PAINTING এখানে, একটা হচ্ছে ওয়াটার কালার আর আরেকটা মিক্সড মিডিয়া রয়েছে। তো এইভাবে আমি চালিয়ে যাচ্ছি আমার EXHIBITION ওনাদের সাথে।
নমস্কার, আমি অভিমন্যু দাস, অভিবন্দনা গ্রুপের পক্ষ থেকে বলছি। আমার গ্রুপের এটা আমারই গ্রুপ, আমি এবং আমার স্ত্রী এই দুই মিলে আমরা এই গ্রুপটা চালাই। তো এটা আমাদের 2016 সাল থেকে আমরা PAINTING ও ফটোগ্রাফির EXHIBITION নিয়ে কাজ করছি, EXHIBITION করছি, করে নিয়ে চলছে। আজকে এবারে এটা আমাদের যে থিম, এটা EXHIBITION টা, এটার নাম হচ্ছে সামার কার্নিভাল। মোট আমাদের 23 জন শিল্পী আছে এখানে। প্রত্যেকজন শিল্পীর কাজই অসাধারণ। আমরা এখানে water colour, mix media, oil painting, pen and ink সব ধরনের কাজই রেখেছি। হ্যাঁ, তো আমরা চেষ্টা করি সবসময় যেটা, সেটা হলো একটা প্রজন্মকে তুলে ধরা। এখন এখানে তো প্রচুর শিল্পী, 23 জন মাত্র শিল্পী আছে। তো 23 জন শিল্পীর প্রত্যেকেরই নানান ধরনের কাজ এবং সেই কাজের মাধ্যমে একটা বক্তব্য রয়েছে। সবচেয়ে সুখের আনন্দের খবর, আমাদের এই EXHIBITION থেকে ইতিমধ্যেই দুটো ছবি বিক্রি হয়েছে এবং আশা করছি আগামী দিনে আরও কয়েকটা ছবি বিক্রি হওয়ার কথা চলছে। দেখা যাক। আমরা সবসময় চাই যে ছবি বিক্রি হোক, কারণ ছবি বিক্রি হলে শিল্পী কিছু পয়সা পায়। তো সেই জন্যই সেটা শিল্পীর পক্ষে ছবি আঁকার ক্ষেত্রে একটা দারুণ ইন্সপিরেশন হয়। আমি সবসময় বলি যে মানুষ বেশি পরিমাণে ছবি দেখুক, ছবি দেখতে আসুক, প্রদর্শনী দেখতে আসুক, সম্ভবপর হলে ছবি কিনুন এবং লোককে ছবি কিনে উপহার দিন। আগে যেমন আমরা কোনো অনুষ্ঠান বাড়িতে বা যে কোনো জায়গায় গেলে বই কিনে দিতাম উপহার, সে পদ্ধতিটা বন্ধ হয়ে গেল। আমি বলবো আবার এই ছবি কিনে উপহার দেওয়া হোক, তাহলে ছবিটা আরও একটা বাড়িতে গিয়ে থাকবে এবং সেটা আরও লোক দেখবে এবং একটা শিল্পীরও ক্ষেত্রে সেটা খুব মর্যাদা জিনিস। তাই চাই ছবি আরও লোকে কিনুক, দেখুক এবং কিনুক। ধন্যবাদ।
BONG DARPON, বিনোদন সবার জন্য।